ছবিটা তোমরা দেখো, আমার বাবা আর মায়ের ছবি। এখানে এও এটা ছবি পাঠিয়েছে, কি দিয়েছে গান। গাইজ, এর মধ্যে আমার একটু মামার বাড়িতে যাওয়ার কথা ছিল, বাট শরীরটা একটু আমার খারাপ। তো হাই গাইস, গুড ইভিনিং, কি খবর, সবাই কেমন আছো? বাই the way, আমি আজকে একটা নতুন লিপস্টিকের শেড ট্রাই করেছি, একটু জানিও তো কেমন লাগছে আমাকে। তো যাই হোক, আজকে ভেরি ভেরি গুড ইভিনিং তোমাদের সবাইকে। অনেকদিন পর ভ্লগস দিচ্ছি। অ্যাকচুয়ালি কন্টেন্ট খুঁজে পাচ্ছিলাম না, টু বি ভেরি অনেস্ট, ঠিকই ধরেছো। কী নিয়ে কন্টেন্ট বানাবো অ্যান্ড কী নিয়ে ভ্লগস করবো সেটাই বুঝতে পারছিলাম না। ফাইনালি ভেবে ভেবে একটা কন্টেন্ট খুঁজে পেয়েছি, এখন সেই কন্টেন্টই তোমরা দেখছো। লিটারেলি দুপুরবেলা এতটা গরম ছিল, এতটা গরম ছিল, তাই আজকে নিচের তলায় শুয়েছিলাম, দোতলায়। তো সেটার কারণে নিচের তলায় শুতে গিয়ে অনেক সময় হয় না যে মানে আমাদের ঘরে অনেক জিনিস থাকে, বাট মানে আমাদের প্রত্যেকেরই তো অনেক সময় হয়তো ওই জিনিসটা আমরা ভালো করে রিয়েলাইজ করি না। হয় না যে এক এক সময় ওই ঘরটায় থাকতে থাকতে হঠাৎ করে মনে হয় এই জিনিসটার পেছনে তো এই হিস্ট্রিটা ছিল, মাঝে মাঝে মনে হয় বা এই এই জিনিসটার প্রতি তো ওই হিস্ট্রিটা ছিল। তো সেই রকমই একটা হিস্ট্রি তোমাদেরকে আমি বলবো, শোনো। ছবিটা তোমরা দেখো, আমার বাবা আর মায়ের ছবি। এই ছবিটা না আমার দাদার যে ওয়াইফ বৌদি, তো বৌদির মানে আমার বৌদির যে দাদা, তার যখন বিয়ে হয়েছিল এই ছবিটা আমার নিজের ডিজিটাল ক্যামেরায়, তখন ডিজিটাল ক্যামেরা খুব চলতো, আমি যখন ক্লাস নাইন টেনে পড়ি, আমি এই ছবিটাকে তুলেছিলাম এবং এই ছবিটাই এখন মা বাবা বাঁধিয়ে রেখে দিয়েছে। এই ছবিটা কিন্তু আমার তোলা ছিল, ক্লাস নাইন টেনে পড়তাম তখন। আর এই পাশে হচ্ছে তখন আমার ছবিটা আছে। এই ছবিটা হচ্ছে আমি তুলেছিলাম সম্ভবত কলেজ লাইফে, হ্যাঁ ফার্স্ট ইয়ার কি সেকেন্ড ইয়ারে পড়ি। এবং এই ছবিটা আমি মনে হয় সম্ভবত হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুকে দিয়েছিলাম, বা পার্সোনালি আমার বোনকে মানে এমনি পাঠিয়েছিলাম। আর ও কী করেছে, এই ছবিটাকে বাঁধিয়ে বুধিয়ে সুন্দর করে আমার একটা বার্থডেতে নিজে হাতেই কার্ডটা বানিয়ে আমাকে গিফট দিয়েছিল। মানে চিন্তা করো, মানে আমি আর বেশি দূরে যাচ্ছি না, একটু ওয়াইফাইয়ের কেবিল আছে তাই। মানে অসাধারণ সুন্দর, thank you so much. তুই যদি আমার ভিডিওটা দেখে থাকিস বোন, খুব সুন্দর একটা গিফট দিয়েছিলি, আমি এই জন্যই সাজিয়ে রেখেছি। গাইস, এই ছবির গল্পটা বলতে গেলে তোমাদেরকে আগে একটা গল্প শেয়ার করে নিই। সেটা হচ্ছে দু হাজার বাইশ সালে আমরা একটা ফ্যামিলি ট্রিপে গেছিলাম, মানে আমার দুই জেঠু এবং আমাদের বাড়ি, মানে অর্থাৎ আমরা তিন বাড়ি মিলে সবাই মিলে আমরা ফ্যামিলি ট্রিপে গেছিলাম। তো দু হাজার বাইশ সালে গেছিলাম দার্জিলিংয়ের অফবিট প্লেসেসগুলো কভার করতে। তো ওখানে অফবিট প্লেসেস বলতে আমার খুব মনে আছে দাওয়াই পানি বা লামাহাটা ফরেস্ট, ওই ধরনের মানে প্লেসগুলি আমরা গেছিলাম কভার করতে। মানে হচ্ছে ছিল আমাদের ফার্স্ট ডেস্টিনেশন। তো ওখানে গিয়ে কী হয়েছিল, একটা বাচ্চা ছেলে ছিল, মানে অনেক বাচ্চারাই ছিল, কিন্তু ওখান থেকে না একটা বাচ্চা থাকে না যে কিছু মানুষ খুব অল্প সময়ের মধ্যেই খুব কাছে চলে আসে, এটা আমরা সবাই জানি। আবার এরকমও অনেক সময় হয়, দেখবে তোমাদের জীবনে হয়তো হয় যে অনেক মানুষ অনেক দিন ধরে অনেক বছর ধরে কাছে থেকেও হয়তো সে আলটিমেটলি থাকে না লাইফে, হারিয়ে যায়। হয়তো তারা হারাতে চায় বা আমরাও হয়তো তাদেরকে রাখতে চাই না, তো এরকম একটা ব্যাপার কাজ করে। এই ভাষায় কথা বলে, হিন্দিটাও ওরা মানে হয়তো বুঝতে পারে, কিন্তু সেভাবে কমিউনিকেট করতে পারে না হিন্দিতে। কিন্তু ছেলেটা এতটাই জলি ছিল বাচ্চাটা, মানে কি বলবো, নিজেদের ভাষায় কথা বলছে, আমাদের কোলে উঠে বসছে, আমাদের সাথে চলে আসছে। মানে যে কোনো বাচ্চারাই দেখবে মানে অত কিন্তু খুব তাড়াতাড়ি অন্যদের বড়দের কোলে ওঠা বা কথা বলা, খুব কমিউনিকেট করতে চায় না জেনারেলি বাচ্চারা। বাচ্চাটার মধ্যে খুবই এই লেভেলের মানে এই জিনিসটা ছিল আর কি। তো সেটার জন্য আমার খুব মনে আছে ওই বাচ্চাটাকে না মানে আমি খুবই চোখে হারাতাম। একটা দিনই ছিলাম, সেই একটা দিনই ওর সাথে খেলা, মানে ওর সাথেই গিয়ে আমি খেলে যাচ্ছিলাম, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। এবং ভীষণভাবে সারাটা দিনই ওর কথা মনে হচ্ছিলো। আমরা যখন মানে সাইট সিনগুলোও করতে যাচ্ছিলাম, এমনটাও মনে হচ্ছিলো ওকে যদি নিয়ে যাই, বাট অবভিয়াসলি ওকে তো নিয়ে যেতে পারবো না, কারণ বাবা মা অবভিয়াসলি ছাড়বে না, কারণ আমরা আউটসাইডার। এবং দেখবে মানে ওরা যেহেতু নেপালি, ওখানকার লোকাল, ওরা দেখবে ওদের মানে অবভিয়াসলি হয়তো মুখে কিছু বলে না, বাট হয় না যে বেশি ইয়ে করলে ওর বাবা মারাও হয়তো আমার প্রতি অসন্তুষ্ট হবে। তো সেটার জন্য একটা কিছু মানে একটা রিজিডিটি মেনটেন করতে হচ্ছিলো।
ওদেরকে দেখার চক্করে অনেক খোঁজাখুঁজি করে এই ছবিটা আমি ফাইনালি বার করেছি। এটা আমার ভাইপো এঁকেছে। তো এই বাচ্চাটা যদি ছবিটা খুঁজে পায় আমি সামনে পাশে অ্যাটাচ করে দেবো। তো এই বাচ্চাটা, যে বাচ্চাটার কথা তোমাদেরকে বলছিলাম, তো সেই বাচ্চাটাকে আমি ধরেছিলাম, এরকমই ছবিটা ছিল। আর আমি যেহেতু শীতকালে আমরা গেছিলাম, তো সেই কারণেই, আর দার্জিলিংয়ে গেছিলাম, তো সেটার জন্য এই জ্যাকেট ফ্যাকেট টুপি ফুপি পরা, রিয়েল ছবিটাও এরকমই ছিল অলমোস্ট। এবং দেখো কত ফাইন আর্ট করেছে ওই ছেলেটির জ্যাকেটটাতে, বাচ্চাটির জ্যাকেটটাতে এরকম একটা অফ শোল্ডার টাইপের ছিল, এই যে দেখো এখানে কাটা বাটন দেওয়া, এইগুলোকেও দেখো সূক্ষ্মভাবে এঁকেছে, মানে কি সুন্দর এঁকেছে, আঁকে খুব সুন্দর। বাচ্চা মানুষ যে চেষ্টা করেছে এটাই বড় কথা। আবার দেখো আকাশ শেষে আবার নিজের সাইনটাও দিয়েছে, ময়ূখ সরকার, ওর নাম ময়ূখ, তো আমাদের টাইটেল সরকার, তো ময়ূখ সরকার বা সিগনেচারও করেছে।
তাদেরকে তো অ্যাজ ইউজুয়াল বললাম যে আজকে আমি কোথাও বাইরে যাব না, তো সেটার জন্য চলো আজকে একটু ভাবছি ইভিনিং snacks বানাবো। অ্যাকচুয়ালি বাইরে গেলে কি হয়, একটু চা কফি হয়তো খাই, বাট আজকে যেহেতু বাইরে যাচ্ছি না এবং ওয়ার্কআউটও করছি না, তো সেটার জন্য বাড়িতেই আছি। তো মনে হচ্ছে কি বাড়িতে আজকে মনে হচ্ছে একটু ভালো কিছু খাবার একটু বানিয়ে টানিয়ে খাই। তো চলো আজকে ভাবছি একটু ফ্রেঞ্চ ফ্রাইজ বানাবো। হ্যাঁ অবভিয়াসলি হয়তো দোকানের মতো হবে না, কিন্তু তবুও চেষ্টা করবো ম্যাকডোনাল্ডস কিংবা কেএফসির মতো ফ্রেঞ্চ ফ্রাইজ, খটখটে যে ফ্রেঞ্চ ফ্রাইজগুলো হয়, তো সেগুলোকে বানানোর। হয়ে গেছে। তো আজকে একদম চিনি ছাড়া চাটা নিয়ে চলে এসেছি। আছে হচ্ছে দুটো জেএনকে বিস্কিট। আর আজকে না একটু ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজার চেষ্টা করেছি, একটু সুন্দর করে বেশ কড়া করে, খুব মুচমুচে চিপসের মতো খেতে ইচ্ছে করেছিল, তাই ভেজেছি একটু নিজের জন্যে। করেছি, জানি না কেমন হয়েছে। অবভিয়াসলি ফ্রেঞ্চ ফ্রাইজ বা ম্যাকডোনাল্ডস তো আরেকটু সরু সরু মানে রান্না করে ওরা, সরু সরু আরও ঝিরি ঝিরি আলু ভাজাগুলো হয়, ওরম তো আর করতে পারিনি অবভিয়াসলি, কোনো প্রফেশনাল কুকার তো আর নয়। যা পেরেছি তাই করেছি, তাই তোমরা দেখো।
বাই the way, কেমন শেফ পেয়েছো বলো? যেরকম শেফ রান্না বান্না করছে, রান্না খেয়ে রিভিউ দিচ্ছে, এরকম সো কল্ড ভ্লগার তোমরা আর কোথায় পাবে বলো? যে ভ্লগার রান্না করছে নিজে, মানে সেই ফুডের রিভিউটাও দিচ্ছে নিজে, প্লাস ভ্লগিংও করছে নিজে। তা এত মানে কনফিডেন্ট এবং এত অলরাউন্ডার ভ্লগারকে তোমরা কোথাও পাবে? তাও তোমরা ভিডিও লাইক করো না। বাট বলতে শরীরটা না আজকে একদমই সেরকম ভালো নেই। হ্যাঁ, তো পেট মাজা দিয়ে ব্যথা, শরীরটা খুবই উইক। এই ঘরের মধ্যেই আছি, একটু টুকটাক বন্ধু বান্ধবদের সঙ্গে গল্প টল্প করছি, একটু বাড়িতে খাবার বানিয়ে খাচ্ছি। আর আজকেও ভালোই ভালো রকমেরই গরম পড়েছে, ফর্টি ডিগ্রি সেলসিয়াসের মানে উপরে এখন টেম্পারেচারটা আছে। তো যাই হোক, তোমরা সবাই প্লিজ do stay hydrated, জল টল সবাই ভালো করে খেও, ফল খেও এবং খুবই হালকা পাতলা খাবারের মধ্যে তোমরা থেকো। আমি আজকে ফ্রেঞ্চ ফ্রাইজ বানিয়ে খেলাম, মানে এটা নয় যে তোমাদেরকে বিরাট এনকারেজ করলাম হ্যাঁ তোমরা ফ্রাইড আইটেমস খাও, তোমরা আরও স্পাইসি খাবার খাও, একদমই নয়। আমি আজকে বাড়িতে ছিলাম বলেই আজকে খেলাম। দয়া করে কমেন্টসে গালাগালি দিও না এবং এটা দেখে এনকারেজ হয়েও না। এক একদিন খাওয়া যেতেই পারে, তা বলে আমি রোজ খাই না, তোমরাও খেও না, ঠিক আছে? কি গল্প করা হচ্ছে, জেঠি তো হকচকিয়ে গেল।
মা তোকে আমি ডাকছি, তা বাইরে
খবর বলো জেঠি, পা ভেঙে যাওয়ার পর এখন কেমন আছো? একটু লোকজনকে আপডেট দাও।
ভালোই আছি রে, আসলাম তো সত্যি ভালো।
সত্যি তো?
আসা যাওয়া করছি তো একটুখানি। আমি তো আমাদের সিঁড়ি উঠতে পারি, তাহলে আমি কেন এখানে সিঁড়িতে উঠতে পারবো না বলো তো?
হ্যাঁ, সিঁড়ি হলে ভয় হয়।
না, আজকে একটু সিঁড়িতে উঠে আসতে পারছি, একটু ভালো লাগে আমার।
বলো কিসে এত গল্পের আসর বসিয়েছো বলো?
ও গল্প কত আসল আমাদের, আমাদের চাইতে আমাদের হ্যাঁ চায়ের কত আসল আমাদের।
প্রচুর আসর না? দুই যা মিলে এখন গল্প করছে দেখো, একজন শুয়ে পোস্টটা আর একজন হচ্ছে বসে।
হ্যাঁ
বলো চাটা খাওয়া কমপ্লিট হলো?
হ্যাঁ হ্যাঁ।
চা আর বিস্কুট খেলা? কি দিয়েছে গান? না না, ওটা বাই মিস্টেক চলে এসছে রিলটা। গাইজ, এর মধ্যে আমার একটু মামার বাড়িতে যাওয়ার কথা ছিল, বাট শরীরটা একটু আমার খারাপ, এখন ফিজিক্যালি ভালোই উইক আছি, তো যেটার কারণে না এখন মামার বাড়ি যাওয়ার কথা ভাবছি না। তো বোনকে বলে দিয়েছি শরীরটা একটু সুস্থ হোক, কারণ হয় না যে কারোর বাড়ি গেলে একটা মানে মাস্ট নিয়ে যেতে হয়, একটা আনন্দ করব, সবার সাথে একটু হই হুল্লোড় করবো, তো সেই ব্যাপারটা না এখন শরীরটা যেহেতু অতটা ভালো না, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো ওই মাস্ট ব্যাপারটা নেই, ওই হই হুল্লোড়ের ব্যাপারটা নেই। তো সেটার জন্য মামার বাড়িতে বলে দিয়েছি যে দু তিন দিন পরে যাবো, শরীরটা একটু ভালো। এখন রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছে মাসের কিছু গ্রসারি তুলতে, মায়ের সাথে একটু বেরোচ্ছি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে একদম ভুলবে না, ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে, নতুন একটা দিনের সাথে, নতুন একটা ব্লগের সাথে। Stay tuned for that.